Har Har Mahadev, জয় শ্রী কেদার। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কেন হচ্ছে তোমাদের বলি। ও দেখো বরফের পাহাড়, সব দিকেই কিন্তু ফগ, আর ফগ বলতে সব মেঘ, আর মেঘের ভিতরে বৃষ্টি হচ্ছে, আর আমরা ফেসে গেছি। কেমন ফেসেছি সেটাও জানাচ্ছি। তার আগে দেখো ওই দাদা কি কষ্ট করে মাল নিয়ে আসছে। প্রচুর ঠান্ডা এখানে, অতিরিক্ত ঠান্ডা। এবার কারণ হচ্ছে এই যে এখন হচ্ছে নবরাত্রি চলছে, আর দুর্গাপুজোর সপ্তমী, খুব ঠান্ডা লাগছে। ভিডিওটা মানে জাস্ট ক্যাম্পের ভিতর থেকে বেরিয়ে করছি, বৃষ্টি পড়ছে এখনো। এদিকে আমার গামছা, ঠিক আছে, আর পারো দাঁড়িয়ে আছে এবং ভক্ত দাঁড়িয়ে আছে। বিষয় হচ্ছে অনেক মানুষও বলতে পারে যে এদের কেন বৃষ্টিতে ভিজাচ্ছে, তো রাখার মতন জায়গা নেই। এবার এই যে নবরাত্রি থেকে নাকি শুরু হয়ে যায়, আমরা যে এই দোকানটা হচ্ছে এই দোকানটা থেকে ক্যাম্পটা নিয়েছি। নবরাত্রি থেকে বৃষ্টিটা শুরু হয়ে যায়, আর এই বৃষ্টি নাকি 4-5 দিন এখনও এরকমই চলবে। ওই যে সামনে হেলিপ্যাড, হেলিপ্যাডে হেলিকপ্টারও আসছে না ফগের কারণে, কারণ যে কোনো টাইমে নেমে যাবে বস, যে কোনো টাইমে, তখন আমরা এখানে ফেসে যাব। আর সামনেই কেদারনাথ, ঠিক আছে, ওই যে ওম সিম্বল। কিন্তু জায়গাটা যতটা সুন্দর ঠিক ততটাই কিন্তু ডেঞ্জারাস। আর আজকে পুজো দিয়ে অনেক টাকা খরচা হয়ে গেছে, অনেক টাকা, বহুত। এখানে জিনিসপত্র প্রচুর দাম, এক বোতল জলের দামই 100 টাকা, বিড়ি সিগারেটের দাম প্রচুর, চায়ের দাম প্রচুর। যারা এসছে তারাই জানে রাস্তা কতটা ডেঞ্জারাস। সিরিয়াসলি, হাত ফাতের অবস্থা দেখো, একদম ঠান্ডায় জমে গেছে, পায়ের অবস্থা ঠিক ভালো নেই। কাল যেমন করে হোক আমাদের এখান থেকে পালাতেই হবে, না হলে আমরা ফেসে গেলে 4-5 দিন অবস্থা খারাপ হয়ে যাবে, প্রচুর খারাপ হয়ে যাবে। আর এই টেন্টটায় আছি, 400 টাকা ভাড়া, ঠিক আছে। দাদা Har Har Mahadev.
হ্যাঁ, Har Har Mahadev, জয় শ্রী কেদার।
কি করো তুমি, করছোটা কি?
করছি এখন টেন্টের মধ্যে সব জল পড়ে ভিজে যাচ্ছে।
টেন্টের ভিতরে জল পড়ছে।
হ্যাঁ, সব এখন গুছাতে হবে।
আচ্ছা দাদা, একটা কথা, সেটা হচ্ছে শুনেছো তো এখানকার খবর?
হ্যাঁ,
হ্যাঁ, কাল যদি না নামো 4-5 দিনের জন্য ফেসে যাওয়া, কিচ্ছু করার নেই।
পুরো ফেসে যেতে হবে, কিচ্ছু করার নেই, নামতেই হবে কাল। ভেবেছিলাম তো এক হপ্তাহ থাকবো,
আমি তো নামার কোনো ইচ্ছাই ছিল না, ভেবেছিলাম যতক্ষণ কেউ না তাড়াবে ততক্ষণ নামবো না। এই যে স্লিপিং ব্যাগ, এই যে আমাদের জিনিসপত্র দাদাও গুছাগুছি করছে, আর এখানে আমার সবকিছু এলোমেলো, যেমন জীবনটাও এলোমেলো হয়ে গেছে। কাল তাহলে নামছি আমরা,
নামছি। Har Har Mahadev, জয় শ্রী কেদার। না নামলে আমরা ফেঁসে যাবো। আমরা ভেবেছিলাম কেউ তাড়ালে তবেই নামবো, কিন্তু মনে হচ্ছে আমার দিকে তাড়াচ্ছে, তাই আমরা নামতে বাধ্য।
মহাদেবী তাড়িয়ে দিচ্ছে, কি করো?
কিচ্ছু করার নেই, নামতে বাধ্য।
কারণ এই বৃষ্টিতে যদি ফেসে যায় সিরিয়াসলি, এখানে এক প্লেট খাবারের দামই প্রচুর। আমি তো লাস্ট ভাত কবে খেয়েছি আমার নিজেরই, তুমি আচ্ছা তুমি এদিকে বলো, লাস্ট ভাত কবে খেয়েছিলে?
লাস্ট ভাত খেয়েছিলাম আমি হরিদ্বারে।
হরিদ্বারে, তাও 8-9 দিন।
হ্যাঁ।
ও তোমার সাথেই তো তখনই 8-9 দিন আগেই আমিও ভাত খেয়েছিলাম। ভাই প্রচুর ঠান্ডা, হাফ জামা প্যান্ট পরে বাইরে গেছিলাম, ভিজে যাচ্ছি। এখান থেকে পালাতে হবে বস। চলো, Har Har Mahadev, জয় শ্রী কেদার।